সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে। হাটটি সকাল সকাল বসে থাকে, সকাল নয়টা হইতে বিকাল চারটা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। আর এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের বাজারটা কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবো। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় ভাইয়ের কাছে দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, অনেক সুন্দর একটা ষাঁড়। দামটা জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন? ছিয়াশি। কেমন দাম দিচ্ছে? আশি ভেঙে। দর্শক, ছিয়াশি হাজার চাওয়া দাম, অনেক সুন্দর একটা ষাঁড়, আশি ভেঙে চুরে দাম দিচ্ছে। ষাঁড়টা দেখেন মোটামুটি সুন্দর আছে। ছিয়াশি চাওয়া দাম, আশি ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, খামার উপযোগী, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন ষাঁড়টার?
পঁচিশ
একশো তিরিশ। কেমন দাম দিচ্ছে?
একশো পর্যন্ত কয়।
একশো পর্যন্ত দাম উঠছে। দর্শক, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ পর্যন্ত দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি সুন্দর, এক লক্ষ দাম দিচ্ছে, তিরিশ হাজার চাওয়া দাম। এখানে অনেক সুন্দর একটা ষাঁড় গরু সম্ভবত নিয়ে গেছে, গির জাতের। এখানে দেখেন ক্রস বিডের ষাঁড়। দর্শক, রয়েছে ধাপের হাটে। এখানে ভাইয়ের কাছে ভালো আছেন? এই যে ক্রস বিডের ষাঁড়, একটু দামটা জানাই আপনাদের, সুন্দর। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কেমন চাইলেন?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দামই কয় না রে ভাই, কয় টাকার দাম?
বাজার কম, তাও কেমন দাম দিচ্ছে?
বাজার কম, আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক, আশি পঁচাশি দাম দিচ্ছে। মোটামুটি বেশ বড় সড়ো ষাঁড়টা, আশি পঁচাশি। এই যে ষাঁড়টা। এখানে ভাইয়ের কাছে, ভাইদের কাছে দুইটা, এখানে দুইটা সুন্দর ষাঁড় দেখতেছি। এই যে ভাইয়ের কাছে একটা ষাঁড় দেখতেছি, খামার উপযোগী ষাঁড়, ফ্রিজিয়ান জাতের।
মোটামুটি সুন্দর সার নিয়ে আসে উনি। একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভাই হ্যাঁ ভালো আছেন?
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ভাই গরু একটাই ভাই, দাম বেশি তো কেনা যায় না, না বাজার কম একটু।
একটাই, বেচা কেনা হয়নি, বাজার কম। এর দাম কেমন চাইলেন?
দাম সব বিশ হাজার, এক লাখ বিশ,
এক লাখ বিশ। কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, নব্বই পঁচানব্বই দাম উঠছে। ফ্রিজিয়ান জাতের সার, অনেক সুন্দর, নব্বই পঁচানব্বই। আপনি তো সবসময় ফ্রিজিয়ান ষাঁড় গরু ব্যবসা করেন। আপনার নাম? শিপন হোসেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
বলেন।
Zero one seven double three
Zero one seven double three five zero eight one eight seven.
five zero eight one eight seven.
দর্শক, এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন হাটে। উনি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে। মোটামুটি সুন্দর একটা ষাঁড় নিয়ে আসছে। ওনার কাছে ভালো মানের ষাঁড়গুলো আমি দেখি হাটে আসলে। এখানে কাকার কাছে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি। এই যে ষাঁড়টা, এটাও মোটামুটি খামার উপযোগী ষাঁড়, ফ্রিজিয়ান জাতের। এই দুটাই ওনার সম্ভবত। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
তাই আর কি,
কেমন দাম দিচ্ছে?
একশো ভাঙ্গা।
একশো ভেঙে। দর্শক, সুন্দর একটা সার, একশো ভেঙে চুরে দাম দিচ্ছে, খামার উপযোগী সার, একশো ভেঙে চুরে দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের সার, একশো ভেঙে চুরে দাম দিচ্ছে। এই দুটো শাড়ি ওনাদের। দর্শক, এখানে মোটামুটি এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, প্রচুর আমদানি আছে দর্শক। অলরেডি দুটা বেজে গেছে, এখনো হাটে প্রচুর গরু দেখতেছি, বেচা কেনা কম আজকে সম্ভবত। এখনো হাটে প্রচুর গরু আছে। এই বকনাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, সুন্দর একটা বকনা। এই যে দাম দর চলতেছে। এটা বাইরের কাছে একটা দেখতেছি, এই গরুটার একটু দামটা জানাই আপনাদের আগে। ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
পঁচাশি।
পঁচাশি। কেমন দাম দিচ্ছে?
বাহাত্তর।
তিয়াত্তর পঁচাত্তর।
বাহাত্তর তিয়াত্তর। দর্শক বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর পর্যন্ত দাম উঠছে। আহ ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি সুন্দর। এগুলা মাঝারি সাইজের ষাঁড় গরু, এক বছর পার হবে, এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে, এক বছর চোদ্দ মাস এগুলার আশেপাশে বয়স হবে। এখানে ক্রস বিটের একটা ষাঁড়, দাম দর চলতিছে। আসসালামু আলাইকুম ভাইজানের দাম কেমন চাইলেন?
ভাই পঁচানব্বই দাম চাচ্ছি ভাই,
পঁচানব্বই চাওয়া দাম, কেমন দাম দিচ্ছে?
দাম করে তিরাশি চুরাশি পঁচাশি পর্যন্ত দাম হচ্ছে ভাই।
পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক ফ্রিজিয়ান ক্রস বিটের ষাঁড়, আহ পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি সকাল সকাল বসে থাকে, দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। অলরেডি দুইটা বেজে গেছে। হাটে এখনো প্রচুর আমদানি আছে, বেচা কেনা আজকে একটু কম সম্ভবত। আহ এখনো প্রচুর গরু আছে হাটে, দেখা দেখি চলতেছে এগুলো সম্ভবত। দামটা জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন? বেচা কেনা হয়েছে? তিনটা হয়েছে, একটা আছে। দাম কেমন চাইলেন?
দাম চা একশো দশ,
একশো দশ। কেমন দাম দিচ্ছে?
বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, বিরানব্বই তিরানব্বই দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, অনেক সুন্দর। বিরানব্বই তিরানব্বই পর্যন্ত দাম দিচ্ছে। এখানে মুরব্বির কাছে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, দামটা জানাই আপনাদের কেমন দাম চাই। ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম মুরব্বী, এটার দাম কেমন চাইলেন?
দাম নব্বই হাজার করে বা
নব্বই হাজার। কেমন দাম দিচ্ছে?
বিরাশি তিরাশি আশি এলে।
আশি বিরাশি। দর্শক আশি বিরাশি চাওয়া দাম দিচ্ছেন, নব্বই হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান জাতের ষাঁড়। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।